Hi everyone, Soma daily ব্লগে তোমাদেরকে স্বাগত। ইন্ট্রোটা আমি পরেও দিয়েছিলাম, তাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। মর্নিংয়ে একদম হচ্ছে রান্না। আজকে রান্নাটা একদম সিম্পল রেখেছি। প্রতিদিন হচ্ছে অন্যরকম মাছ মাংস ননভেজটা প্রতিদিন খাওয়া যায়। আজকে একদম ভেজ খাচ্ছি, কিন্তু তার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে। এটা রাঁধছি হচ্ছে পোস্ত আর হচ্ছে আলু। এই যে দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজটা ভাজবো, তারপর বেটে রাখা সমস্ত কিছু মশলা, সমস্ত কিছু মশলার মধ্যে পোস্তর মধ্যে বেশি কিছু মশলা থাকেই না, তো তোমরা সবাই জানো। তো আজকে ইন্টারেস্টিং ভিডিওটা দেখতে থাকো।
Good afternoon friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো আমি কি নিয়ে বসেছি, এখানে আমি হচ্ছে ফুচকা নিয়ে বসেছি, ঠিক আছে। হাজব্যান্ডকে বললাম একটু ফুচকা নিয়ে আসতে, তো ও এনে দিয়েছে। এই যে দেখো এখানে কতগুলো ফুচকা, অনেক কটাই আছে। তো চলো আমি ফুচকাটা দিই, আমাদের নিচেই বসে, তো অফিস থেকে এসছে, বললাম আসার সময় কিছু বাজার নিয়ে আসবে আর একটু ফুচকা নিয়ে আসবে। তো বাজারগুলো পরে দেখাচ্ছি, আর হচ্ছে ফুচকাটা খাই। চলো দেখো এক একটা সাইজ। তো চলো আজকে হচ্ছে সবজিগুলো কি কি সবজি আছে তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আছে এটা হচ্ছে লাল নোটে, কাছে নিয়ে দূর থেকে না নিয়ে কাছে নিয়ে, দুটো লাল নোটে, এটা কি ওটা মনে হয় কি আছে চলো দেখি।
লঙ্কা, লঙ্কা।
লঙ্কা, হ্যাঁ। এদিকে আছে হচ্ছে লঙ্কা, আচ্ছা এটা হচ্ছে বটবটি, এগুলো হচ্ছে টমেটো, এখানে হচ্ছে পটল, আর কচু নিয়ে এসেছি। সব প্লাস্টিকে রাখতে হবে, এমনি রাখলে হবে না। আর এটা হচ্ছে ডিম কড়াই, লেবু, বেগুন,
দুটো আছে।
আর দুটো শসা, অনেক কিছু আছে।
কচু।
কচু আছে, কচু।
তো অনেক কিছু আছে, অনেক কিছু। তো চলো আমি একটা একটা করে প্যাকেট করে রাখবো আর দেখতে থাকবে। কটা
যে 270 টাকার বাজার
300 টাকা সবজি সব
এক সপ্তাহ।
এই যে ভেজিটেবলসগুলো দেখছো, এগুলো কিন্তু পুরো 300 টাকা। 3 দিনের বাজার কিন্তু 300 টাকার মধ্যে সবজি কিন্তু আমরা পেয়ে যেতে পারি। দেখো কত রকম আইটেম আছে, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি, সবই কিছু বলতে থাকবো। এই যে সাধারণ ঘরের মধ্যবিত্ত ঘরের আমরা যে বাজেট করি, আমরা যদি একটা পার্ট বাই পার্ট কিন্তু বাজেট করি, তাহলে কিন্তু আমাদের কিন্তু সংসার চালাতে একদম ইজিভাবে কিন্তু হয়ে যাবে।
দেখো ঢ্যাঁড়সের সাইজ দেখো, কি সুন্দর সুন্দর ঢ্যাঁড়স। এটার লোক একটাই খাবে, এখানে কাটবে আর এখানটা কাটবে।
দেখো এখানে আছে লঙ্কা। এবার আমি যেহেতু বাজার যাইনি, আমি কিন্তু তোমাদের বলতে পারবো না লঙ্কা কতটা নিয়েছে, 3টে বেগুনের দাম কত নিয়েছে, টমেটোর দাম কত নিয়েছে। টোটাল এতগুলো বাজার কিন্তু আমার 300 টাকার মধ্যে এসছে। এবার বলে রাখি 300 টাকা আমি রাখলাম কিন্তু সংসারে ভেজিটেবলসের জন্য। এবার হচ্ছে রাখলাম কি 3 দিনের, তারপর হচ্ছে তোমার মাংস রাখলাম হয়তো একটা দিনের জন্য, মাছ আমি একটা দিনের জন্য রাখলাম। মোটামুটি যদি আমি 1200-1400 টাকার উপর কিন্তু আমি যদি 1200 ঠিক না, ধরে রাখো 1800-1900 টাকার মধ্যে যদি আমি সপ্তাহে একটা বাজার করতে পারি, তাহলে কিন্তু আমার সংসারটা ঠিকঠাকভাবে চলে যাবে। এবার আপস অ্যান্ড ডাউন আছে, মানে কোনো সময় বেশি হতে পারে, কোনো সময় কম হতে পারে। এতগুলো ভেজিটেবলস কিন্তু আমি পেয়ে গেলাম কিন্তু মাত্র 300 টাকাতে। এবার সমস্ত প্লাস্টিকে রেখে আমি ফ্রিজে স্টোর করে দিলাম, যেহেতু আমাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। 3 দিনের বাজার কিন্তু আমি ঠিকঠাকভাবে কিন্তু করে ফেললাম ভেজিটেবলস। এবার চলো তোমাদের একটু শেয়ার করে দিই। এই যে বাসনপত্রগুলো রাত্রিবেলা মাজতে হবে, এগুলো টোটাল কিন্তু আমার সন্ধেবেলার বাসন। আমরা যেরকম সন্ধেবেলা যা কিছু খাই, আবার পরে সে যেহেতু তোমাদের বলেছি মেড নেই, নিজেদের কাজ নিজেরা করি, কিন্তু আমি নিজের কাজ ধুয়ে নিই। এটা যদি জমা রাখবো তাহলে রাতে কিন্তু বিশাল একটা বাসনের আকার ধারণ করবে, মানে অনেক বাসন পড়ে যাবে। যেই মাজুক না কেন তার কিন্তু কষ্ট হবে, মানে রাতের বাসনটা কিন্তু আমার শাশুড়ি মা মাজে, ঠিক আছে। আমার বলতে লজ্জা লাগে না, আমি যখনই ভিডিও করি একদম কিন্তু আমি খুলে বলে দিই যে কে কখন কে কিন্তু কে কাজটা করে। তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে কে কখন কে কাজটা করে কিন্তু, ঠিক আছে। তো চলো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। 300 টাকায় 3 দিনের বাজার একদম হচ্ছে বেস্ট তোমাদের সাথে দেখিয়ে দিলাম।